আপনি কেন ওয়েব ডেভেলপার হবেন? যদি আপনার মধ্যে প্যাশন থাকে তাহলে আসলে আপনার ওয়েব ডেভেলপার হওয়া উচিত। কিন্তু যখন আপনি অনলাইন নিয়ে বিজনেস করতে যাবেন বা একটা জব খুঁজতে যাবেন, আপনার সামনে আপনার স্কোপ কিন্তু পুরো ওয়ার্ল্ড।
পুরো ওয়ার্ল্ড, হ্যাঁ, হিউজ একটা অপরচুনিটি।
তো এখানে আসলে প্রচুর পরিমাণে অপরচুনিটি। সেম আরেকটা জিনিস পাশাপাশি রিলেট করে, সেটা হলো যে কম্পিটিশনটা অনেক, ঠিক আছে?
জি জি, তত কম্পিটিশন, হ্যাঁ স্বাভাবিক।
যত অপরচুনিটি তত কম্পিটিশন। তো আপনি যদি স্কিল ডেভেলপ করেন তাহলে আসলে আপনার অপরচুনিটির অভাব নাই। তো ওয়েব ডেভেলপিং বা প্রযুক্তি রিলেটেড যে কোনো স্কোপে যদি আপনি ক্যারিয়ার করতে চান, আমার সাজেশন হবে আপনি দোকানপাটের একটা পলিসি হলো, দোকানপাট আসলে ইকুয়াল লেভেলে চিন্তা করে যে অ্যাজ এ কো ফাউন্ডার হিসেবে আমি যেমন একজন কাস্টমার, আরেকজন কাস্টমার সেও আসলে একজন কাস্টমার। আমার বিজনেস লজিকটা টোটালি এরকম, আমি যেটাই করি না কেন আমার বিজনেসটা শুধুমাত্র প্রফিটেবল হবে এই ক্ষেত্রে আমি কখনো অনুপ্রেরণা পাই না। আমার বিজনেসটা আসলে মানুষের কাছে কিছু রেখে যাবে, এইটা থেকে আমার অনুপ্রেরণাটা বেশি কাজ করে যে আমি এমন একটা কিছু করে যেতে চাই যেটা আসলে মানুষকে কিছু দিয়ে যাবে।